আল্লাহ বারবার বলেন এই জবান কন্ট্রোল করো, নবী বলেন জবান কন্ট্রোল করো। হাত কন্ট্রোল করা সহজ, কারণ হাত যদি অন্যায় করে রশি দিয়ে বেঁধে দাও, আর অন্যায় করবে না। পা অন্যায়ের দিকে হাঁটে বেঁধে রাখো, আর যাবে না। কান তোমার অন্যায় কথা শুনে পট্টি লাগায় দাও, অন্যায় কথা শুনবে না। চোখ নাপাক জিনিস দেখে, সামনে চশমা কালো লাগাও, মেকআপ লাগাও, অন্যায় দেখবে না। হাত কন্ট্রোল করা সহজ, পা করলাম, চোখ করলাম, কান করলাম, জিহ্বাটা যে আমার থেকে অ্যাডভান্স বুঝে চালাকি করে, উল্টা পাল্টা কথা বলে, এটারে কেমনে আমি কন্ট্রোল করব? বলে রশি দিয়া বাঁধো, কয় না রশি দিয়া জিহ্বা বাঁধা যায় না, কষ্টেপ লাগাও। কি জিহ্বায় কষ্টেপ লাগবে? কথা বলেন না কেন? জিহ্বায় কষ্টেপ লাগবে না, এটা এমন এক মেডিসিন আল্লাহ দিয়া রাখছেন। জিহ্বার ভেতরে এমন পানি আল্লাহ দিছেন, লালা, অল টাইম জিহ্বাটারে তাজা রাখে। যদি কারো পানি শুকায় যায়, ডাক্তার কয় ডায়াবেটিস তোমার সীমা ছাড়ায় গেছে, তাড়াতাড়ি ঔষধ নাও। এমন ভাবে আল্লাহ জিহ্বাটারে তাজা রাখছেন। রাতের বেলা চিকিৎসা বিজ্ঞানীরা কয় এই লালার মধ্যে যে কি বরকত, তোমার পুরা চেহারায় যদি কোনো গোড়া হয় তাহলে তুমি শাহাদাত আঙ্গুল বের করে জিহ্বার লালা তুমি নিয়া মুখের চেহারার কোন গোড়ার মধ্যে তিনবার লাগায় দাও, লালা নিয়া ভালো হয়ে যাবে, চেহারার রোগে ঔষধ দেওয়া লাগবে না। তবে সারা রাত মোবাইলে আকাম কইরা যারা গোড়া উঠাইছো তো গোড়া যাবে না। সারা রাত মোবাইলে গুনাহ করছো, হাসো, তুই মরলে তোর মা খুশি হবে, তোর চরিত্র এত খারাপ, তোর কপালে কার অভিশাপ লইয়া আসছো আল্লাহ ভালো জানে। তুই এখন মরে গেলে হুজুরেরাও খুশি, কারণ তোর ব্যবহারে হুজুরেরাও কষ্ট পেয়েছে, তোর ব্যবহারে মা কষ্ট পেয়েছে, তোর ব্যবহারে বাবাও কষ্ট পেয়েছে, তোর ব্যবহারে শিক্ষকেরাও কষ্ট পায়। এই একটা মোবাইলকে কেন্দ্র করে তোর চরিত্র নাই, তোর লেখাপড়া নাই, মা বাবার সাথে আদব নাই, শিক্ষকের সাথে আদব নাই, আলেমের সাথে আদব রক্ষা নাই। এই মোবাইলের কারণে মা বাবার কত টাকা চুরি করেছো, একটা মোবাইলকে কেন্দ্র করে কত চরিত্র নষ্ট করেছো, একটা মোবাইলকে কেন্দ্র করে তোমার মধ্যে কিছুই নেই রে বাবা। এখন আল্লাহ না করুক যদি মরিয়া যাও, সবাই মনে মনে খুশি হবে, মা কানবে তবে ভেতরে খুশি, আমার ছেলেটা এত খারাপ, মানুষ আমারে লজ্জা দেয় ওর চরিত্রের কারণে মইরা গেছে, আমি বেঁচে গেলাম।
এমন চরিত্র কেন তোমার? অথচ তুমি যুবকের চরিত্র দিয়ে তো সমাজের অন্ধকার দূর হবে, তোমার আদর্শ দিয়ে তো গোটা দুনিয়া ঠান্ডা হবে, তোমার ব্যবহার দিয়ে তো মানুষগুলো দিনের লাইনে চলে আসবে, আদর্শবান হবে। তুমি একটা আদর্শ সন্তান হও, তোমার দ্বারা সমাজ আদর্শবান হয়ে যাবে। তুমি যুবকের মাধ্যমে এ জমিনে সব অন্ধকার দূর হয়ে যাবে, কিন্তু সে আদর্শ তুমি নষ্ট করে ফেলেছো। অথচ আমি বলি নাই তুমি হুজুর হও, মাওলানা হও, মাদ্রাসায় যাও, টুপি লাগাও, তসবি লাগাও, একবারও বলি নাই, বলবো না। বরং আমি বলবো, বাবা তুমি ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, তুমি একজন ব্যবসায়ী হও, তুমি একজন চাকুরিজীবী হও, তবে দাবি আমার একটা, বেয়াদব হইও না। তুমি একজন ডাক্তার হও, বেয়াদবি কইরো না, খবরদার। মা বাবার বেয়াদবি যদি কপালে লেগে যায়, জীবনটা মরার আগে ধ্বংস হয়ে যাবে। খবরদার, শিক্ষকের বদদোয়া কপালে লাগলে শিক্ষা জগৎ থেকে হারায় যাওয়া। ওলামায়ে কেরামের কষ্টের বদদোয়া যদি তোমার কপালে লাগে, জীবনে আদর্শের জগৎ আর খুঁজে পাইবা না। অতএব তুমি ডাক্তার হও, আদব আদর্শের ডাক্তার হও, বেয়াদব হও না। তোমার ব্যবহারে কোনোদিন মা বাবা যেন কষ্ট না পায়, আলেম যেন কষ্ট না পায়, শিক্ষক বন্ধু বান্ধব মুরব্বীরা যেন কষ্ট না পায়। তোমার এই জিহ্বাটারে কন্ট্রোল করিয়া চলো। ও আল্লাহর গোলাম, এইবার একটু বাস্তবে নজর করে দেখো, তোমার লাইনে যারা আছে, জেনারেল লাইনে পড়ে, জীবনে কোনোদিন মাদ্রাসায় পড়ে নাই, আলিফ বাতাও শিখে নাই। সত্য কথাটা স্বীকার করো বাবা, তোমার লাইনে থাইকা কি কোন যুবক স্কুল কলেজে পড়ে, চাকরি করে, ব্যবসা করে, পাঁচ বেলার নামাজও পড়ে? একটু জবাব দাও, আছে না নাই? তোমার জীবনে আর কোনো ওয়াজের দরকার নাই, তোমার জীবনের এই কথাটাই আসল ওয়াজ। তুমি নিজেকে জিজ্ঞাসা করো, তোমার কপাল কেন এত খারাপ? তোমার মতো যুবক স্কুল কলেজে পড়ে যদি নামাজ পড়ে, তুমি কেন পারো না? তোমার কপালে কার অভিশাপ লাগলো? তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, নামাজ ছাড়ে না, দাড়ি কাটে না, তোমার কপাল কেন এত খারাপ? তুমি কেন পারো না? তোমার মতো যুবক র্যাব, আর্মি, পুলিশ, বিডিআর এর চাকরি করে নামাজ পড়ে, তুমি কেন পারো না? ওসি, ডিসি, এসপি নামাজ পড়ে, তুমি কেন পারো না? তোমার মতো যুবক জমিনে কৃষি কাজ করে, নদীর মধ্যে মাছ ধরে, নামাজ ছাড়ে না, বলো তুমি কেন পারবা না? ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাও, জাহাঙ্গীরনগরে গিয়ে দেখবা পাগড়ি মাথায়, লম্বা দাড়ি, জামা পরা, মনে হয় মসজিদের কোন খতিব, অথচ খুঁজা দেখো ঢাকা কলেজের ছাত্র, জীবনে মাদ্রাসায় পড়ে নাই। এমন রং কেন তোমার? বলে আলেমের নেক নজর লাগাইছি।
ওলামায়ে কেরামের নেক নজরেই পরিবর্তন। তুমি ডাক্তার হও, তবে বেয়াদবি করে যদি ডাক্তার হও, তাসলিমার মতো জুতা খেয়ে জমিন থেকে পালাতে হবে। তুমি যদি বেয়াদবি মার্কা প্রফেসর হও, আহমদ শরীফ বেয়াদবের মতো জীবনটা নষ্ট হবে, কবরও কপালে আসবে না, কবরও হবে না। আহমদ শরীফ ঢাকা কলেজের প্রফেসর, এমন কপাল খারাপ, মরার পরে ওর কবরও হয় নাই। এমন বেয়াদবি প্রফেসর হইও না, এমন বেয়াদব ডাক্তার হইও না। তোমার জবানটারে কন্ট্রোল করো, মানুষের সাথে ভালো ব্যবহার করো। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, খায়রুন নাস মান ইয়ানফাউন নাস। রহমতের নবী বলেন, দুনিয়াতে ভালো মানুষ ওই ব্যক্তি যার দ্বারা মানুষ উপকার পায়, কারো দ্বারা ক্ষতি হয় না। একটা কুত্তা সারা রাত মালিকের বাড়ি পাহারা দেয়, দেয় না? বেতন কত মাসে? হ্যাঁ, একটা কুত্তা মালিকের লাত্তি খাইয়া মালিকের বাড়ি পাহারা দেয়, আর তুমি মালিকের সব খাইয়া মালিকের সাথে গাদ্দারি করো। মালিকের দেওয়া পানি ফ্রি ভোগ করতেছ, মালিকের দেওয়া বাতাস, মালিকের দেওয়া সূর্যের আলো, আল্লাহ দেওয়া চাঁদের আলো ভোগ করলা, মালিকের দেওয়া জমিনের ফসল খাও, মালিকের দেওয়া গাছের ফল খাও। ওই মালিক রে সেজদা দিবা দূরের কথা, ওই মালিকের তো চিনই না, ওই মালিকের সাথে তোমার কোনো সম্পর্কই নাই। অথচ তুমি যখন রাতের বেলা ঘুমাইছো, মরা মরা জনমের মতো মইরা গেছো ঘুমে, চোর ঢুকছে ঘরে টের পায় না, এমন ঘুমের ভিতরে মইরা গেছে। চোর আইসা স্ত্রীর কানের অলংকার টাইনা নিয়ে যায়, চোর টের পায় না কেমন মরা মরছে ঘুমের ভিতরে। ওই যে তুমি মইরা ঘুমাইছো, আমার মাওলা যদি আর তোমারে না জাগায়, না উঠাইয়া দেয়, তোমার কোনো বাবা ঘুম থেকে আর উঠাতে পারবে না। ঘুমের মধ্যে কত মানুষ মরে যায়, মরে না? ঘুমের ভেতরে লাশ। ও আমার কলিজার যুবক, আজরাইল যদি ঘুমের মধ্যে আসিয়া হাজির হয়, আর এসে যদি দেখে তোমার কানের মধ্যে গানের তার ঢুকানো, মুসলমান হিসেবে একটু চিন্তা করো, মালিকের দরবারে কেমনে জবাব দিবা? ও যুবক, আমি কিন্তু একবার বলছি, আমি কিন্তু একবারও বলি না তাবলিগে না গেলে জান্নাত পাইবা না, পীর সাহেবের কাছে না গেলে জান্নাত পাইবা না।
কওমি মাদ্রাসায় পড়েছি, তুমিও আসো, না হয় জান্নাত পাইবা না, একবারও বলি নাই। আবারও বলি, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, একজন ব্যবসায়ী হও, চাকরিজীবী হও, বেয়াদব হইও না। মা বাবার দোয়া নাও, শিক্ষকের দোয়া নাও, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীর তরিকা মানে চলো রে বাবা। ও আল্লাহর বান্দা, কয়দিন হেলায় খেলায় কাটাইবা? হ্যাঁ, কম তো কাটাইলি না। মনে আশা, পার্কে গেলে জানি কি মজা, মনের ভিতরে আশা, ওই আশা কিন্তু আমার মধ্যে আছে। ওখানে গান শুনতেছি, গানের আওয়াজ মনে হয় নারীদের নাচ গানে না জানি কত মজা। এই যে গুনার আকর্ষণ তোমার মধ্যে যা আছে আমার মধ্যেও কি তা আছে। আমি আল্লাহর ভয় কন্ট্রোলে নিয়ে আসছি, পারি না, চেষ্টা করতেছি, আল্লাহওয়ালার দোয়া চাই, মা বাবার দোয়া চাই। আর তুমি তো মা বাবার কথা অ্যাবাউট কইরা মনে যখন বলছে পার্কে যাব, কারো বাধা মানো নাই, কি জানি মজা, দৌড়াইয়া চলে গেছো, মজা অর্জন করেছো। ও আল্লাহর বান্দা, নাচ গান দেখলে কি জানি মজা, তা তো গ্রহণ করেছো। এখন পায়ে ধরে বলি, আর কত রাত্র মোবাইলে গুনাহ দেখলে তোর আশা পূরণ হবে, তারপরে তওবা করবি। ও আমার যুবক, আর কত পার্কে পার্কে আড্ডা দিলে তোমার মনের আশা পূরণ হবে, তারপরে তওবা করবা। আর কত মাইয়ার চরিত্র নষ্ট করার পরে তোমার আশা মিটবে, তারপরে তুমি তওবা করবা। সাথে বলো তোমার হায়াতের বাকি কত? মহামারী করোনায় কত যুবকের লাশ, ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে যুবকের তাজা লাশ, গাড়ির নিচে যুবকের লাশ, পানির নিচে যুবকের লাশ, ঘুমের বিছানায় যুবকের লাশ। এখনো সময় আছে, তওবা করো। ও পর্দার আড়ালের মা বোনেরা, আপনাদের সন্তানদের যত কথা শুনাইলাম, এগুলো বাস্তবে যদি নিতে হয় আপনার দোয়া ছাড়া সম্ভব না। এ দুনিয়ায় যত ভালো সন্তান আছে, মা বাবার অবদান, মায়ের দোয়ার কারণে। এরে আম্মা জান, আপনারা কত দামি, কত ধন্য, কত মর্যাদাবান। আপনারা নবীদের মায়ের মতো দামি মা, সাহাবায়ে কেরামদের মতো দামি নারী, আপনারা তো খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো দামি নারী, ইসমাঈল নবীর মা হাজেরা আলাইহা সালামের মতো দামি নারী, ঈসা নবীর মা মারিয়াম আলাইহা সালামের মতো দামি নারী। আপনারা তো এই জমিনের আল্লাহর বড় এক দুশমন ফেরাউন, জানেননি ওই বেঈমানের স্ত্রীর নাম কি?
বলেন, ওই বেঈমান ফেরাউন আসিয়া, ফেরাউনের স্ত্রী এত বড় বেঈমানের ঘরে থাইকা আসিয়া আল্লাহর এত পেয়ারা হয়ে গেলেন। নবীজি বলেন, কিয়ামতের দিন জান্নাতে আসিয়ার সাথে আমি মুহাম্মদের বিবাহ হবে। এ আম্মা জানেরা, আপনার স্বামী তো ফেরাউনের মতো খারাপ না। এ মা, আপনি কি পারতেন না স্বামীকে দোয়া করবেন আর বুঝাইবেন নামাজের জন্য? আপনি যদি বলতেন, স্বামী, মা বাবার মায়া ত্যাগ করে তোমার ঘরে আসছি, তুমি কাজ করো, রাত দিন কষ্ট করো, আমি দোয়া করি আল্লাহ হেফাজত করেন, তবে জীবনের একটা দাবি স্বামী, আমি না খাইয়া থাকলেও আসি, খাইয়া থাকলেও আসি, তবে হারাম টাকা কামাই করবা না, হারাম মাল ঘরে আনবা না, হারাম খাইয়া নিজেদের রক্ত নাপাক করবো না, সন্তানের রক্ত নাপাক করতে দিব না। এরে আম্মা জান, যদি স্বামীটাকে বুঝাইতেন, আপনার স্বামী কোনোদিন হারাম মাল ঘরে নিতে পারত না। সন্তানদারে যদি বুঝাইতেন, এ বাবা, আমি তোর মা একদিন মরে যাব, তবে আমার দুইটা দাবি তোর কাছে, জীবনে কোনোদিন মিথ্যা কথা বলবি না, আর কোনোদিন মুরব্বীদের সাথে বড়দের সাথে বেয়াদবি করবি না, মুখে কথা বলবি না, অন্যায় করবি না, কারো পেছনে পড়বি না, বিরোধিতা করে বদদোয়া দিবি না। মা যদি আপনি বুঝাইতেন, সন্তানগুলো দিন দিন দিনের লাইনে চলে আসতো, আদর্শবান হয়ে যাইত। এরে আম্মা জান, এই এলাকায় আপনার মতো এখনো কত মা আছে বেপর্দায় চলে না, নামাজ ছাড়ে না, স্বামীর মাল নষ্ট করে না, মোবাইলে চরিত্র বিক্রি করে না, বরং নামাজ পড়ে, পর্দা করে, স্বামীর মাল হেফাজত করে, স্বামীর মালের খেয়ানত করে না, সন্তানগুলো আদর্শওয়ালা বানানোর মেহনত করে। ও আমার যুবক বাবারা, হেদায়েতের মালিক আমার আল্লাহ। কপাল যদি পুড়িয়া যায়, আমি হাফিজুর রহমান কেন, মক্কা মদিনার ইমাম কেন, নবীজির বয়ান দিয়াও কালেমা নসিব হয় না। যেমন বেঈমান আবু জাহাল নবীজিরে 13টা বছর দেখলো, কালেমা পড়ল না। আর অন্যদিকে 27 বছরের যুবক নবীকে জবাই করার জন্য তরবারি নিয়ে দৌড়ায়, নবীরে দেখা তরবারি ফালায় কালেমা পড়ে ফেললো। এর নাম কপাল। ওরে কত কপাল পড়া, হাজারো বয়ান জানে শুনে কয় হুজুরে এটা কইছে মানবি না, হুজুরে কওয়ার আগেই আমি জানি, তো মানুষ না কেন? কয় হুজুরদের সব কথা কি মানা লাগে নাকি? আর মানার সময় আছে না, এত বুজুর্গগিরি দেখাস না, সময় হলে মানবো। সময় হবে কবে? কবরে গেলে। এখনো সময় আছে, তওবা করে নাও, মনে মনে আমার আল্লাহকে ডাকো, অন্তর খুলে আল্লাহকে বলো, গোপনে বলো, ওপেনে না। আল্লাহরে বলিও, আল্লাহ জীবনে তো মনের আশা পূরণ করতে গিয়া পার্কে কম দৌড়াইলাম না, মনে চাইছে নামাজ পড়বো না পড়ি নাই, মনে চাইছে দাড়ি কাটবো কেটে ফেলেছি, জীবনে তো কম বেপর্দায় আড্ডা দিলাম না, কম নামাজ ছাড়লাম না, মনের মতো দাড়ি তো কম কাটলাম না, মানুষের ক্ষতি তো কম করলাম না। ও আল্লাহ, এখন আমার কেন যেন ভয় হয়, কোন দিন আজরাইল আসবে মরে যাব। ও আল্লাহ, গুনাহ নিয়ে কবরে যেতে চাই না, আমার অপরাধের কারণে মনে হয় যেন মা বাবা আমার উপরে বেজার, শিক্ষক আমার উপরে বেজার, আমার চরিত্র আর ব্যবহারের কারণে আলেম ওলামা আমার উপরে বেজার, এই অবস্থায় আমি কবরে যাব না। ও আল্লাহ, আজকে সুযোগ হয়েছে, এই বেহেশতের বাগানে বসছি, আর গুনাহ নিয়ে বাসায় যাব না, দাড়ি আর কাটবো না, নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, মা বাবার সাথে বেয়াদবি করবো না, শিক্ষকের দোয়া নিয়ে ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে নবীজির তরিকা মেনে জীবনটা চালাবো। তওবা করার মতো যদি অন্তর তৈরি হয়, মুনাফিকি যদি অন্তরে না থাকে, দুর্বলতা না থাকে, মরে যাব, হায়াতের মালিক আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ। আর নামাজ ছাড়বা না, দাড়ি কাটবা না, বেপরদায় চলবা না, মা বাবার সাথে বেয়াদবি করবা না, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া, শিক্ষক মুরব্বীদের দোয়া নিয়া নবীর তরিকা মেনে চলবা। তওবা করার মতো যদি কারো অন্তর তৈরি হয়, দুর্বলতা মুনাফিকি না থাকে, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আল্লাহকে দেখায় দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. اللهم إنا نعوذ بك من البرص والجنون والجذام وسيء الأسقام. ও দয়ার মালিক, গুনার বোঝা নিয়ে আপনার দরওয়াজায় হাজির, তওবার নিয়তে হাত তুলেছি, আর গুনাহ করব না রে আল্লাহ।
আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপর্দায় চলবো না, মা বাবার সাথে বেয়াদবি করবো না, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে নবীর তরিকায় চলবো, শিক্ষক মুরব্বীদের দোয়া নিয়ে চলবো। আমাদের তওবা কবুল করেন, জীবনের গুনাহ মাফ করে দেন। আয় আল্লাহ, জামিয়াকে কবুল করে নেন, আসাতেজায়ে কেরাম তালিবুল ইলম যারা সবাইকে কবুল করে নেন। আয় আল্লাহ, মাহফিল হেদায়েতের জরিয়া বানায় দেন। ওলামায়ে কেরাম যত আলোচনা করেছেন আরো করবেন, আমলের জন্য সবাইকে কবুল করে নেন। মাদ্রাসার প্রয়োজন যা কুদরতের দ্বারা ব্যবস্থা করে দেন। এলাকায় শান্তি দান করেন, মা বোনদের আবেদা পর্দাওয়ালা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন, আমার কলিজার প্রত্যেকটা যুবকের দিনের খাদেম বানায় দেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন, আদবওয়ালা বিনয়ী জিন্দেগি দান করেন, বেয়াদবি থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, মাদ্রাসা মসজিদ সহ সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলো নবীজির আদর্শে কবুল করে নেন। আয় আল্লাহ, মুসলমানের বিজয় দান করেন, মুমিনের ঈমানকে আমলকে মজবুত করে দেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন, জালেমদের জুলুম থেকে হেফাজত করেন, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন। আয় আল্লাহ, প্রবাসে যারা ব্যবসা চাকরি করে হেফাজত করেন। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি সুন্নাতওয়ালা জীবন আমাদের দান করেন, নবীজির রওজা মোবারক বাইতুল্লাহ জিয়ারতের জন্য কবুল করে নেন, ইজ্জতের জিন্দেগি দান করেন, রিয়া হাসাদ কিবির দূর করে ইখলাস দান করেন। আয় আল্লাহ, আনানিয়ত দূর করে দেন। আয় আল্লাহ, বিনয়ী হওয়ার তৌফিক দান করেন। আমরা যারা হাত তুলেছি জানি নাই ময়দানে কারা ইয়াতীম, বাবা বলে আর ডাক দিতে পারবে না কোনদিন, মা হারায় বড় আশা হয়। ও আল্লাহ, ইয়েতিমদের দিকে তাকাইলেও কি মায়া হবে না? আয় আল্লাহ, যাদের মা বাবা কবরে পড়ে আছে সবাইকে জান্নাত দান করে। ও আমার সন্তানেরা, ওই মা বাবার চেহারাটাও কি মনে পড়ে না? ওই মা বাবার জন্য কি মায়া হবে না? গুনাহের কারণে দিলটা পাথর, চোখে পানি নাই, কান্নাওয়ালা চক্ষু দান করেন। আয় আল্লাহ, যাদের মা বাবা মুরব্বীরা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন, অসুস্থ যারা কুদরতের দ্বারা সুস্থ করে দেন। আয় আল্লাহ, মুখালেফের মুওয়াফিক বানায় দেন, জাহেরি বাতিনি দুশমনের মোকাবেলায় বিজয় দান করেন, চলার পথে জানমাল আহাল পরিবার হেফাজত করেন। আয় আল্লাহ, প্রতিবন্ধকতা দূর করে দেন, কুদরতের দ্বারা দ্বীনের নিসবতে নিরাপদে গন্তব্যে পৌঁছার তৌফিক দান করেন, সারা দুনিয়ায় খেদমতের জন্য কবুল করে নেন, ইলম ও হিলম ও হিকমত ও আমলে বরকত বাড়ায় দেন, উলামা তোলাবা উম্মতের অন্তরে ইজ্জত মোহাব্বত রুব বাড়ায় দেন। আয় আল্লাহ, বাতিলকে বাতিলের দ্বারা মিটাইয়া দেন, বাতিলকে বাতিলের দ্বারা দমন করে দেন, বাতিলের নেফাকি জাহের করে মুমিনের ঈমান আমল হেফাজতের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, আমাদের সবার সাথে মোহাব্বত বাড়ায় দেন, পরিবারে শান্তি দান করেন। আয় আল্লাহ, সুন্নতওয়ালা জিন্দেগি দান করেন। আয় আল্লাহ, আমার প্রিয় ভাই আলহাজ আনসার সাহেব, যার মেহনতে এখানে বারবার আসতে পেরেছি দ্বীনের নিসবতে, তাকে দ্বীনের খাদেম হিসাবে কবুল করে নেন। তার দাম্পত্য জীবনকে কুদরতের দ্বারা সুখময় করে দেন, দ্বীনের খেদমতের জন্য তাকে মেহেরবানি করে কবুল করে নেন। আয় আল্লাহ, তার মুরব্বী মা যারা সহ আছে সবাইকে দীর্ঘ নেক হায়াত দান করেন, সারা দুনিয়ায় খেদমতের জন্য কবুল করেন আল্লাহ। আয় আল্লাহ, নবীজির মহাব্বতে, দ্বীনের নিসবতে আওয়াজে কথায় রুহানিয়তে স্পষ্টতা বাড়ায় দেন আল্লাহ। সুস্থতার সাথে দ্বীনের সমস্ত কাজ আঞ্জাম দেওয়ার তৌফিক দান করেন। আয় আল্লাহ, নবীজির মহাব্বতে আমাদের দোয়া কবুল করে নেন। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।